আমার কথা যে তোরা 2 লাখ টাকার মুন্না খান হচ্ছে স্বর্ণের গিফট করছে, আমি অন্তত 5,000 টাকা পাই না, আর সে তার থেকে তো আমি ঠেট করিনি। আমি এই মেয়েটার কাছে হচ্ছে কট খাই গেছি। তার টার্গেট ছিল আমাকে দিয়ে হচ্ছে রাসেল মিয়াকে খুন করানো। হয়েছে কি, কাউকে মানে দুর্বল করার জন্য ও বিছানায় শুয়ে পড়তো, একটা সমস্যা দেখে ওর মুখে দিয়ে সে খাচ্ছে, এটা স্বামী স্ত্রী ছাড়া কখনোই সম্ভব না। আপনাকে শুধু আমি এই অডিওটা শোনাই, একটু ক্লোজ করে নেবেন।
এই অশিক্ষিত বাচ্চা, ও আমার জামাই, তোর সামনে না বসে ডিভোর্স দিলাম ফকিন্নির পোলা। গালি খা। শিক্ষিত বোধহয় আমার মেজাজ খারাপ করস বাল।
না একবার বলবে 10,000 টাকা দাও, দিয়ে বলবে যে বিয়ে করতেছি চলো এবার হানিমুনে যাচ্ছিলেন। মেয়েদের ট্রাপে যে পড়ে সে আসলে বোঝে কেমন। আমি একটা সাংবাদিক হয়ে কিন্তু এক কথাই হচ্ছে কট খেয়ে গেছি। এটা আমাদের জন্য যে বলছে, মানুষ তো কথা বলতে বলতে আর টাকা লাগে না, বলবেই। আমি শুধু এতটুকুই বলবো, আমি একজন সাংবাদিক হয়েও সেখানে কিন্তু দেখবেন যে আমি এই মেয়েটার কাছে হচ্ছে কট খেয়ে গেছি। তার টার্গেট ছিল আমাকে দিয়ে হচ্ছে রাসেল মিয়াকে খুন করানো, কিন্তু সেটা কিন্তু পারলো না। এখন আমার কাছে একটা ভয় দিছে যে তুই তো পারলি না, এই জন্য মুন্না খানের নিছে, মুন্না খানের টাকা আছে, এই জন্য তার রাসেল মিয়াকে ইয়ে করবে। তাতে কি হলো, রাসেল মিয়া কিন্তু এগুলো পাত্তাই দিচ্ছে না। আমাকে আবার বলছে যে রাসেল মিয়ার টাকা খেয়ে, হেলেনা জায়গায় টাকা খেয়ে এটা করছে। আমি কি কোনো টাকা খাওয়ার মানুষ? আমাকে তো অন্তত দেখছেন। আর ও আমাকে বলছে যে ইয়ের সাথে মুন্না খানের সাথে মানুষের টাকা চাইছি, ও কিন্তু জানে না। এই যে হিজাব যে খুলবে, হিজাব যে ফটোশুট করবে, এগুলো তো আমার প্ল্যান। আমার কথা যে তোরা 2 লাখ টাকার মুন্না খান হচ্ছে স্বর্ণের গিফট করছে, আমি অন্তত 5,000 টাকা পাই না, আর সে তার থেকে তো আমি ঠেট করিনি। আমি বলছি যে আমার মন চাইলে আপনি 5,000 টাকা দিয়েন, 5,000 টাকা ওনার টাকা আমার কাছে, তাই না? তুমি 2 লাখ টাকা ফিটিং দিয়ে মুন্নার থেকে খাইলা, তারপর জ্ঞান হারা বাপের হচ্ছে হাসপাতালের ছবি দেখা তুমি 1 লাখ টাকা নিলা, তারপর হচ্ছে যে এই আত্মহত্যা নাটক করে অবশ্যই মুন্না হচ্ছে যে হাসপাতালে বিল দিচ্ছে, তাই না? অত টাকা নয়, বাসা 27 তারিখে বাসা চেঞ্জ করবে, বাসা চেঞ্জ করার টাকা নাই, সে তো আমারও বলছে। এই যে এত নাটক করতেছে না ওরা, এই জন্য বলি যে সব আপনারা সকল গণমাধ্যম সামনে থাকবেন, আমরা দুজনে উজু করে আসবো নামাজ পড়ে, ও ওরটা বলবে, আমি আমারটা বলবো, ঠিক আছে? সত্য মিথ্যা কিন্তু আল্লাহ কিন্তু জানে, আল্লাহ কিন্তু আছে। আপনাকে শুধু আমি এই অডিওটা শোনাই, একটু ক্লোজ করে নেবেন।
এই অশিক্ষিত বাচ্চা, ও আমার জামাই, তোর সামনে না বসে ডিভোর্স দিলাম ফকিন্নির পোলা। গালি খা। শিক্ষিত বোধহয় আমার মেজাজ খারাপ করস বাল।
সে যদি আমার সাথে এরকম প্রতারণা করতে পারে, কিন্তু বিয়ে করলেও কিন্তু সে হচ্ছে যে ওই কাবিন নামায় সই করে না, সে 300 টাকার স্ট্যাম্পে ওই এফিডেভিটের কথা কয়ে নায়করে বলো যে, নায়করে বলবে 10,000 টাকা দাও, দিয়ে বলবে যে বিয়ে করতেছি চলো এবার হানিমুনে যাচ্ছিলেন। আমার মনে হয় ওই শ্যুটটা হচ্ছে হানিমুনের, কারণ এটা মিথ্যা হওয়ার কথা না। কারণ হচ্ছে যে আপনি হানিমুনে আপনি ফুল ছিটালেন, আমি তখনই সন্দেহ করছি যখন হচ্ছে যে ক্লিয়ার হয়েছে যে মাওয়া যাচ্ছে, সে সামোসা একটা সমোসা দেখে ওর মুখে দিয়ে সে খাচ্ছে, এটা স্বামী স্ত্রী ছাড়া কখনোই সম্ভব না। আমাকে আপনি অ্যাক্টিং শেখান, আমি অ্যাক্টিং বুঝি না।
আর খাজা স্বামী স্ত্রীর সাথে সম্ভব? আমি একটা সামোসা খাচ্ছি, আমারটা আমি খাবেন না। মুন্না খান তো আমার সাবজেক্ট না, আমি তো আমার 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 আমি হচ্ছে বর্ষা চৌধুরীকে নিয়ে হচ্ছে যে ইয়েতে আছে, ওকে স্বীকার করতে হবে, আর নতুবা আমি মামলা করে পিবিআই তদন্ত দিব। আমি একটার পর সিসিটিভি ছবি এগুলো হচ্ছে যে করে আমি আসলে প্রমাণ করব তার সাথে আমার বিয়ে হয়েছে। যেহেতু সে জালিয়াতি করছে আমার সরলতার সুযোগ নিয়ে, সেক্ষেত্রে সে যদি আমাকে অস্বীকার দেওয়া যাক, কিন্তু আমাকে ওটা দিতে হবে যেখানে আমি সিগনেচার করছি ওখানে লেখা আছে 10 লক্ষ টাকা কাবিন ধার্য করে তাকে আমি বিয়ে করছি। কিন্তু এটা ওরা যদি কোর্টে যদি এফিডেভিট না করে যদি জমা না দেয় সেটা তো না। কিন্তু একটা সময় যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ও হচ্ছে বিভিন্ন সন্ত্রাসী যে গ্রুপ টুরুপ আছে ওদের সাথে ঘুরতো, এবং সে নিজেই হচ্ছে নাকি অস্ত্র নিয়ে ইয়ে করতো, ঠিক আছে, অস্ত্র সে চালাইতো বিভিন্ন মাস্তানের সাথে, তার হচ্ছে ভালো। ও হচ্ছে মূলত হয়েছে কি কাউকে মানে দুর্বল করার জন্য ও বিছানায় শুয়ে পড়তো।